উপস্থিত সকলকে জানাই মধুমিশ্রিত সন্ধ্যার উষ্ণ অভ্যর্থনা। ফালাকাটা মশলাপট্টি সর্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এবং Falakata Prayas Welfare Society প্রয়াস নাট্য সংস্থার সহযোগিতায় আজকে আমাদের উপস্থাপনা সেফ ড্রাইভ সেভ লাইফ। উপস্থাপনার কলাকুশলীরা হল বর্ণালী চন্দ, সমীর সাহা, সায়নিকা দাস, শ্যামশ্রী দাস, শুভঙ্কর রায়। রূপসজ্জায় লক্ষ্মী চন্দ, নেপথ্যে বিজয় বর্মন। রচনা সমীর সাহা, নির্দেশনায় নিরঞ্জন মুখার্জি। আজকের আমাদের উপস্থাপনা সেফ ড্রাইভ সেভ লাইফ।
হয়ে যাবে।
কলেজে আমার সব বন্ধুদের বাইক আছে, শুধু আমারই বাইক নেই।
ওখানে মাইক নেই। মাইকই তো দেয় না।
আমার সাইকেলের চাবিটা দেখেছো? মা, আমার বাইকের চাবি? মা, সত্যি আমার বাইকের চাবি? হ্যালো রাহুল, মা আমাকে বাইক কিনে দিয়েছে রে। হ্যাঁ সত্যি, আমার স্বপ্ন পূরণ হলো রে। আরে হ্যাঁ হ্যাঁ, তোরা যা খেতে চাইবি তাই খাওয়াবো। করে রাস্তা করে আসতে বল। হ্যাঁ আমি আসছি। হ্যাঁ।
মাইকে দিয়ে দেবো, সব প্রোগ্রামের জন্য দিতে, ওগুলো তো একটা দিয়ে দিতে হবে।
বাইক আমি চালাই, আমি কোনোদিন হেলমেট পরছি না। নিজের বাইক কিনেছি, হেলমেট পরে চালাবো।
সব
সাবধানে, সাবধানে, সাবধান। গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান। সাবধানে, সাবধানে, সাবধান। মানুষের জীবন আপনি বাঁচান। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান। নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, safe life.
জাগো, তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, safe life.
জাগো, তুমি জাগো।
বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। Safe, safe, safe drive. Safe, safe, Save life, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। Save, save, save life. Save, save, save life. Save, save, save life. Save, save, save life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজে বাঁচুন, অপরকে বাঁচান।
ও বাবা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণকে বাঁচাও। Save drive, save life.